সন্তান তো হারাই নাই তা স্বজন হারিয়েছে সন্তান হারার কষ্টটা সে বুঝে না সন্তান হারানোর কষ্টটা সে যদি বুঝতো তাহলে এতগুলি সন্তানের গুলি লাগতো না সে এতদিন এভাবে চুপ থাকতো না কারণ সন্তান যেভাবে আমরা লালন পালন করি একটা এত বছর পর্যন্ত তৈরি করি এই সন্তানদেরকে এত অবজ্ঞা এত অবহেলা এটা আমাদের খুবই কষ্ট দেয় একটা ব্যান থেকে একটা বাচ্চাকে এভাবে টেনে ফেলে আমরা কুকুর বিড়ালকেও এইভাবে ফেলি একটা সে একটা সন্তানকে আমাদের এতই নিকৃষ্ট বা এতই আমি এই সন্তানের কষ্ট আমার সবচেয়ে বেশি ব্যথা দেয় আমি এটা নিতে পারি না যখন ব্যবস্থা এমনভাবে টেনে থাকে টেনে চড়ে ফেলে দেয় তার দেখা যায় কষ্টের কথা অপমানজনক খুবই লজ্জার এটা আমি আমার পছন্দ এটা বুলেট আগাতের থেকে এটা বেশি আমার গায়ে লাগে এটা আমি নিতে পারি না কারণ আমার তিনটা সন্তান আছে আমি তিনটা সন্তানকে কত কষ্ট করে বড় করেছি সেটা আমি জানি আর আমার আল্লাহ জানে আমার হাজবেন্ড দেশের বাইরে থাকি শুন 20 বছরের ওপরে থাকে আমি এই সন্তানগুলোকে স্কুল ইউনিভার্সিটি এই পর্যন্ত আমার নিয়ে আসতে আমি জানি আমার কি ত্যাগ আমার কি কষ্ট এই কষ্টের উপরে বুলেট ছড়া এত সহজ এত সহজ সজকিভাবে হতে পারে কারণ যে বারবার বলে তার স্বজন হারিয়েছে তার সন্তান হারাই নাই সন্তান হারানোর কষ্টের সাথে দুনিয়ার কোনো কষ্ট মিলবে না আমরা বাবা মা মারা গেলে মেনে নিতে পারি আমরা আশা করি আমরা একদিন মারা যাব আমার সন্তান আর সামনে থাকবে সেই সন্তানই যদি না থাকে আমি বাসায় কি বাদে থাকি আমরা খেতে পারি না ঘুমাইতে পারি না রান্না করতে পারি না আমাদের কোনো কাজ ওঠে না কালকে সারাটা রাত ঘুমাইতে পারি না এগারো নম্বর সিক্টরে যে অবস্থা কারণ এই স্কুল থেকে আমার বাচ্চা বের হয়েছে মাই নিয়েছে তাদেরই কত পার্টিগুলি মারা যাচ্ছে আমার মেয়ে দেশের বাহিরে থেকে বেছে প্রচন্ড কষ্ট পাচ্ছে যে আমি এটা কিভাবে শেষ করা যায় কারণ আমার সন্তানটা আমার ছেলেটা যখন বের হয় বা আমি টেনশনে থাকি আমার বসে কি পুলিশ আসবে আমার মেয়েটা যখন মা বাসায় আর কিভাবে থাকবো তখন পারি না তখন ছেলে মেয়ে সাথে নিয়ে চলে আসছি আর করতেছি না আর সহ্য হয় না